كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى في كلامه المجيد: فكلوا مما رزقكم الله حلالا طيبا واشكروا نعمة الله إن كنتم إياه تعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي. এই যে এই যে মোবাইল ক্যামেরাম্যান, মোবাইল না, ওটা অ্যালাউ না, ওটা অ্যালাউ না, যুবকদের কষ্ট হবে, ওটা দরকার নাই, ওটা দরকার নাই, ওইটার প্রয়োজন নাই। এই সাইডে কোনায় যুবকদের সুযোগ সুবিধা বুঝতে হবে, নয় মিডিয়া অ্যালাউ করা যাবে না। ওই সাইডে মোবাইলগুলো ওই সাইডে না না মিডিয়া আপনারা বসেন ভাই, আমি দেখছি, না না আপনারা বসেন, আমি দেখছি। মিডিয়াকে মাইনাস করা যাবে না। ওরা আমার ভিডিও করে বিধায় আজকে এশারের নামাজের পরেই হাজার হাজার যুবকের ঢল নেমেছে আজকের মাহফিলে। একটু সময় দেন, ওরা ঠিক করে দিবে। কোনো মোবাইল ফোন অ্যালাউ না, এখানে জাস্ট ক্যামেরা লাগাবেন, মোবাইল ফোন অ্যালাউ না। যুবকদের দেখার সমস্যা হওয়া যাবে না, মেহরবানি করে। আস্তাগফিরুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ। এই এই পাশে সাউন্ড পারফেক্ট, ডান পাশে আওয়াজ পাচ্ছি না, ডান পাশে সাউন্ডটা পারফেক্ট আছে, একটু ক্লিন করে দাও। আর ডানের বক্সে আওয়াজ হচ্ছে না, চেক ইট, একটু দেখো কি সমস্যা প্রিয় ভাইরা।
আমাদের আজকে এই প্রোগ্রাম পার বোয়ালিয়া পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। আমাদের আজকে এই প্রোগ্রাম সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ মুকুল হোসেন তালুকদার। আমি দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। না, এটা নওগাঁর আমিন হয় নাই। আমি কিন্তু নওগাঁতে আজকে প্রথম মাহফিল করছি তা না, আমি এর আগেও এসেছি। নওগাঁর সন্তান যখন কথা বলে এরা কাপুরুষের মতো না, এরা বীর পুরুষের মতো কথা বলে। অতএব আওয়াজ আসতে নয়, জবান খুলে পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে চিফ গেস্ট তথা প্রধান অতিথি আছেন জনাব মোহাম্মদ সরওয়ার কামাল চঞ্চল, সদস্য আহ্বায়ক কমিটি জেলা বিএনপি নওগাঁ, চেয়ারম্যান বক্তারপুর ইউনিয়ন পরিষদ নওগাঁ সদর নওগাঁ। উনি আসেন নাই আমি শুনলাম। আল্লাহ ওনাকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক, পড়েন সবাই আমিন। হুম, এবার সাউন্ড হচ্ছে নওগাঁ। সম্মানিত অতিথি রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুর রহমান রঞ্জন, বিশিষ্ট ব্যবসায়ী। আল্লাহ ওনাকে ব্যবসায় বরকত দান করুক, পড়েন সবাই আমিন। এখানে অনেকের নাম আছে। মূল কথা হলো আজকে এতগুলো নাম পড়ার মতো টাইম আমাদের কাছে নেই। আমরা দোয়া করে দেই যারাই এখানে জায়গার সমস্যা হচ্ছে, তাই পেছনে আমাকে বারবার কাউন্টার দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন না। নওগাঁর মানুষের নামে একটা সুনাম আছে, রাজশাহীর মধ্যে নওগাঁ আর জয়পুরহাট সবচেয়ে ভদ্র জেলা, এই সুনামটা ধরে রাখতে হবে। এটা এটা কিন্তু আমি বানাই বলি না যে মিডিয়া আমার সাক্ষী, এটা আমি কয়েকদিন আগেও বলেছি, এটা বানায় বলার সুযোগ নাই। মেহেরবানি করে আপনারা সাইলেন্ট থাকেন। এই যে কমিটি, এই কমিটি ছেলেপেলে, এই এই ওদিকে ধাক্কা দিবা না, যুবকদের কষ্ট দিবা না, একদম চুপচাপ শান্তভাবে শান্তভাবে। যুবক ছাড়া মাহফিল বাস্তবায়ন হতো না, আসতে সাবধান, ধাক্কা দিবেন না কেউ কাউকে। আমার নওগাঁর ভাইয়ারা কেমন আছেন আপনারা সবাই? আপনারা সবাই একবার মাহফিলটা তাকায় দেখেন, আজকের মাহফিলে যত শ্রোতা এসেছে তার পঁচানব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইয়ার আজকের মাহফিলে এসেছে। আল্লাহ আমার যুবক ভাইদেরকে ইসলামের সৈনিক ওমরে ফারুকের মতো কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আচ্ছা, সিরাজুল ইসলাম ভাই কোথায়? সিরাজুল ইসলাম ভাই আছে? কোথায় আছে? কোথায় তুমি? কোথায়? এদিকে আসো। এখানে আছে কাজে। আচ্ছা ঠিক আছে, কোনো অভিযোগ নাই। আমার এই প্রোগ্রাম অনেকে বাধা দিয়ে বানচাল করার চেষ্টা করেছে, এটা আমি শুনতে পেয়েছি। আমাদের কথা একটা, ভালো কাজ হলে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, বাধা দিলে যে বদনাম বিঘ্নতা ঘটাবেন না। এটা এটা বড্ড নিন্দনীয় বিষয়। বাংলাদেশ এখন স্বাধীন হয়েছে, স্বাধীন মাতৃভূমিতে আমরা কোরআন থেকে কথা বলবো। যারাই বাধা দিতে আসবে মামুর বাড়ি দিল্লিতে পাঠাই দিব সবগুলোকে একেবারে। আমি জানি না কে বা কারা বাধা দিয়েছে। আমার কথা একটা, ইসলামের পক্ষের শক্তি যারা তারা আমার বন্ধু, ইসলামের বিপক্ষের শক্তি যারা তারা আমার শত্রু। সিরাজ ভাই সহ সবাই মাহফিলটা করতে গিয়ে অনেক বাধার শিকার হয়েছেন। আমি সিরাজ ভাই সহ সবার জন্য দোয়া করে দেই, আল্লাহ সবাইকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। পড়েন সবাই আমিন। আমি সবাইকে একটা বিষয় অবগত করতে চাই। আবারও কথা বলছে বামে, এই দেখেন তো, কথা বলো না, আস্তে, আওয়াজ নাই ভাইরা, না না প্লিজ প্লিজ, এটা আমার ফার্স্ট প্রোগ্রাম, সেকেন্ড প্রোগ্রাম আমাকে যেতে হবে। এটা আমি জাস্ট আপনাদের ভালোবাসায় রেখেছি। আমি প্রচন্ড অসুস্থ, আমি নামাজ পড়েছি আজকে বসে বসে, আমার শরীরটা এত টায়ার্ড, তাও আমি মাহফিলে এসেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার খাতিরে। এই আওয়াজ করলে আমি তাফসির করতে পারবো না, মেহেরবানি করে মাফ চাই, পিন পতন নীরবতা চাই। সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আমরা আর কোনো আওয়াজ চাই না, আমরা চুপচাপ পিন পতন নীরবতা চাই, তবেই তাফসীর মাহফিলটি শেষ পর্যন্ত সুন্দর হবে। আমি আজকের মাহফিল রেখেছি, বাদ এশায় আমার ওঠার কথা ছিল, এক ঘন্টা সময় দেওয়ার জন্য আমি ওয়াদা করেছি। আমি আটটা চল্লিশে আলোচনা শুরু করেছি, নয়টা চল্লিশের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে। আমি সবাইকে বলতেছি, খবরদার কেউ কোনো আওয়াজ করে বাজে পরিবেশ করবেন না। যা বলি এক ঘন্টার মধ্যে শেষ করব, কনস্ট্রাকটিভলি বলবো। মেহেরবানি করে ডানে বামে কোনো আওয়াজ হওয়া যাবে না। প্রথম কথা, আমি আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে নিয়ে দুই মিনিট বলতে চাই, তারপরে আমি আমার মূল তাফসীরে ফিরে যাব। গতকাল চলে গিয়েছে বিশ্ব বেহায়া দিবস, ভালোবাসার দিবস। আমি আশা রাখবো তোমাদের মাঝে কেউ এই নির্লজ্জ দিবসে পা দেয় নাই। তবে তবে বলতে বড্ড আফসোস লাগছে, কষ্ট লাগছে, গতকাল হাজার হাজার নারী তার ইজ্জতকে হারিয়ে ফেলেছে। হাজার হাজার নারী বাসায় হারাম ভাবে প্রেগনেন্ট হয়ে ফিরে এসেছে। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, আমি একজন স্বামী হিসেবে, আমি একজন ভাই হিসেবে, আমি একজন বাবা হিসেবে, এটা আমার দায়িত্ব। আমার বাসার কোনো নারী বাড়ির বাহিরে বেপর্দায় বের হতে পারবে না।
এটা এক নাম্বার যুবকদের জন্য আমার অ্যানাউন্সমেন্ট। দুই নাম্বার, দেখো আমি কবে আসবো আবার এটা আমি জানি না, তবে একটা কথা সবাইকে বলে দিয়ে যাই, আজীবন মাথায় রেখো, তোমার জীবনটা সুন্দর হবে। বোরকা পরা দেখলেই তুমি দিনদার ভেবে পাগল হয়ে যেও না, সব বোরকার পেছনে কিন্তু দিনদারিত্ব লুকায় থাকে না, থাকে না, থাকে না। মাথায় রাখবা, অনেক মেয়ে যদিও উপরে বোরকা পরে, তার উপরে ফিটফাট, ভেতরে কিন্তু পুরোটাই সদরঘাট দিয়ে ভরা। আমরা দেখেছি রাজশাহীর আইবা, টিবাঁধ, রাজশাহীর পর্দা গার্ডেন, চিড়িয়াখানা, যত জায়গা আছে, যত মেয়ে রাস্তাঘাটে প্রেম করে বেড়ায়, তার আশি ভাগ মেয়ে বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়। অথচ এদেরকে দেখলে মনে হবে ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है, কনফার্ম জান্নাতি মনে হয় দেখলে। তবে সেই মেয়েগুলো যখন বোরকা পরে, হেজাব পরে প্রেম করে বেড়ায়, তখন আমার বুঝে আসে এদের উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট নওগাঁর ভাড়া। এদের থেকে তুমি সাবধানে থাকবা। তিন নাম্বার কথা বলেই শেষ করে দেই। আমার কথা স্পষ্ট এবং ক্রিস্টাল ক্লিয়ার কথা। আমাকে আজকে কানে কানে একজন বলেছে, হুজুর রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। উইথ ডিউ রেসপেক্ট, তোমাকে আমি অসম্মান দিয়েও বলছি না, কাউকে আমি অসম্মান দিয়ে কথা বলছি না। রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আমি আসি নাই, আমি এসেছি কোরআন থেকে তাফসীর পেশ করার জন্য। তবে একটা জায়গায় সবাই আমরা একমত, আগামীর বাংলাদেশে কোন স্বৈরাচারকে ক্ষমতার চেয়ারে আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। এবং এই কথা বলার জন্য কেউ যদি বলে আসিফ হুজুর মাহফিলে এসে রাজনৈতিক বক্তব্য দিয়েছে, দলীয় বক্তব্য দিয়েছে, মাথায় রাখতে হবে ইসলামের বাংলাদেশ হবে শুনলে যার গায়ে চুলকানি শুরু হয়ে যায় তারা স্বৈরাচারের দালাল ছাড়া আর কিছুই হতে পারে না। অতএব আগামীর বাংলাদেশ আমরা সবাই ইসলামের বাংলাদেশ চাই কি চাই না? বামে কোনো আওয়াজ পাই নাই। এই বাবুরা আওয়াজ নাই কেন? চাই কি চাই না? আল্লাহ আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে? কার কার একটু হাত তুলুন। বউ আছে? বউ আছে, বউ আছে, আপনাদেরও আছে? আচ্ছা, নতুন বিয়ে হয়েছে, আচ্ছা হাত নামান। এবার যাদের বউ নাই, সিঙ্গেল কারা, তারা একটু হাত তোলো। এ ক্যামেরা ঘোরাও একটু এদিকে।
আপনার আপনাদের কারো বউ নাই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সবাইকে তুমি দিনদার নেককার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। আসলে যাদের বউ নাই তাদের জীবনে কিছু নাই রে যুবক ভাইরা, কিছুই নাই। হাত নামাও। আমার আব্বা জান যারা এসেছেন, আব্বা জানদের পায়ে হাত রেখে বলবো, আব্বা জান আপনার ছেলের চরিত্র কম্বল দিয়ে রক্ষা হবে না, ল্যাব দিয়ে রক্ষা হবে না, আপনার ছেলের চরিত্র একমাত্র বিয়ের দ্বারা ঠিক হয়ে যাবে। আব্বা বোঝে না, আব্বা বোঝে না। আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আসলে আমরা তিনটা তাকবীর দেই, তাকবীর শেষ, তাফসীর শুরু হবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা। বিবাহিত ভাইরা একটা কাশি দেন। আচ্ছা, বিবাহিতরা তাকবীর দিবেন। হ্যাঁ, এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে, আমি দেখতে চাই কার গায়ের জোর আজকে নওগাঁর মাটিতে বেশি। বিবাহিত ভাইরা দিবেন, সিঙ্গেলরা চুপ থাকবেন। বিবাহিত ভাইরা লিল্লাহি তাকবীর। আওয়াজ নাই, আওয়াজ নাই। আচ্ছা বিবাহিত ভাইয়ারা, আপনাদের পক্ষ নিয়ে আমি আরেকবার সুযোগ দিচ্ছি। বিবাহিত ভাইয়ারা নারায়ে তাকবীর। এবার একটু একটু হয়েছে। আচ্ছা, এবার সিঙ্গেলদের পালা। কাশি দাও সবাই একটা। আমি কোনো নাম্বার দিব না, আমার পাশে মুরব্বী, বামে আমার ভাইরা আছে, তারাই নাম্বার দিবে। দেখা যাক আসলেই কারা জেতে। বিবাহিত ভাইরা চুপচাপ থাকবেন, সিঙ্গেল ভাইরা মেক নয়েজ, তোমরা আমার সঙ্গে তাকবীর দিবা। দেখা যাক কারা জিতে। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিয়ে। আজকে সিঙ্গেলরাই আশি নাম্বার বেশি পেয়ে জিতে গিয়েছে, ঠিক কি না? এবার আমরা সবাই মিলে তাকবীর দিব, শেষ তাকবীর। একটা তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক কার গায়ের জোর কত বেশি। সবাই মিলে দিবেন, কোনো ভাগাভাগি নাই। আসলে একটা সবাই মিলে কাশি দিয়ে গলা ঠিক করে নেই। সবচেয়ে আওয়াজ হবে তাকবীর। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন।